Hello guys, তো আজকে আমরা এসেছি পিসি শাশুড়ির বাড়ি এবং এখান থেকে আমরা একটা জায়গায় ঘুরতে যাবো। কোথায় ঘুরতে যাবো দিদি আমরা?
সারগাছি রামকৃষ্ণ মিশন।
তো মিশনে ঘুরতে যাওয়ার জন্য আমরা কখন থেকেই প্ল্যান করছি, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, কখনো বৃষ্টি পড়ছে আবার কখনো থামছে। তো বৃষ্টিটা একটু থামলো, রেডি হলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। তো এবার যখন থামবে এবার তারপর আমরা বেরোবো এবং তোমাদের সাথে শেয়ার করবো রামকৃষ্ণ মিশনটা।
আমি আর বারবার কিছু ঘড়িটা পরলাম না, ঘড়ি পরা উচিত। নাই, হ্যাঁ জীবনে পড়েছ? হ্যাঁ, আমি আমি তো মালাটা বললাম না,
আরে বিপুল, তোমার বউটা কই?
আনতে ভুলে গেছি।
বাড়ি থেকে মাত্র দশ মিনিট টোটো করে গিয়েই আমরা পৌঁছে গেলাম সারগাছিতে। সারগাছিতে গিয়ে আমরা প্রথমেই গেলাম সারগাছি মিশন। এই মিশনটার হচ্ছে, এইটা হচ্ছে গেট, মেন গেট। এই মিশনের গিয়েই না একটা অদ্ভুত শান্তি, একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। আসলে পরিবেশটা এতই সুন্দর, এতই মনোরম। আর মিশনের বিভিন্ন গল্প কথা তোমাদেরকে শোনাবো, কারণ এই মিশনেই পড়েছে আমার দাদা আর জামাইবাবু, তাই তাদের মুখ থেকেই শুনে নে শুনেছি আমি কথাগুলো এবং তোমাদেরকে বলছি যে কি কি ঘটনা আর কি, এখানকার কীরকম কি ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে, স্বামী অখণ্ডানন্দ প্রথম আসেন এইখানটায়, তো সারগাছিতে, এই রামকৃষ্ণ মিশনটাকে খোলার জন্য। গরিব বাচ্চাদেরকে পড়াশোনার জন্যই এই মিশনটা প্রথমে চালু হয়। তো এখনও সেই প্রথাই মেনে চলা হচ্ছে এবং যারা ভালো পড়াশোনায় তাদেরকে উচ্চশিক্ষার জন্য এখান থেকে স্কলারশিপও দেওয়া হয়। তো এইটা হচ্ছে পুরো জায়গাটা, দুই সাইডে যে মাঠগুলো দেখছো না, এটাও কিন্তু এই মিশনের এরিয়া। তো এখানেও ধান চাষ হয়, বিভিন্ন রকম সবজি চাষ হয়, যা এই মিশনেই কাজে লাগানো হয়। এখানকার বাচ্চাদের খাওয়া দাওয়া, এছাড়া এক্সট্রা বিক্রি করা যায়। দূরে দেখছো নার্সারিও ছিল, ওখানে কিন্তু ছোট চারা গাছও তোমার তৈরি করা হয়। আর এখানকার একটা নিয়ম আছে কি জানো, যে গাছে না অনেক আম গাছও রয়েছে, তো বাচ্চারা কি এখানে একটা ঢিল ছুঁড়ে আম পাড়তেই পারে, কিন্তু না, এখানে কোনো বাচ্চাই কিন্তু আম গাছে হাত দেয় না। কারণ এখানে আম গাছে হাত দিলে বা গাছের পাতা ছিঁড়লেই একটা জরিমানা ধার্য করা রয়েছে, তাই এবং শাস্তিও ধার্য করা রয়েছে। তাই কোনো ছেলেই ভয়ে সেই গাছগুলোয় হাত দেয় না, তার জন্যই চারিদিকের গাছটা একদম সবুজে ভরে রয়েছে। আসলে মিশনের মূল কথাই হচ্ছে প্রকৃতির মাধ্যমে শিক্ষা লাভ। বাচ্চাদেরকে প্রকৃতিতে থেকেই বাচ্চাদের মনে শুধু শিক্ষাটা যেন কারোর ওপর বোঝা হয়ে না থাকে, আনন্দ ফুর্তির সাথেও শিক্ষাটা যেন সুন্দরভাবে মানুষের মনে, বাচ্চাদের মনে একটা জায়গা করতে পারে এই পড়াশোনাটা। আর এই যে দূরে দেখছো ওই যে আশ্রমটা, সেখানে হচ্ছে মূল তোমার মন্দির করা রয়েছে একটা, যেখানে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা এবং সকালবেলাতে আরতি করা হয়। এই আশ্রমের মহারাজরাই এখানে আরতি করে থাকে। এখানে বাইরের লোককে সেরকম অ্যালাউ করে না, তবুও বলে দেখতে পারো তোমরা যখন আসবে হয়তো বা অ্যালাউ করবে। আর আমরা যে টাইমে গেছিলাম তখন আরতিটা শুরু হয়নি বলে দেখতে পারিনি। আর এইদিকে একটা লোক আমাদেরকে বলছিল যে এখানে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু যেহেতু দিদি জামাইবাবু এখানকার পরিচিত আর জামাইবাবু এখানে ছোটোবেলা থেকে পড়েছে, তাই তাকে বলে কিছুটা একটু ভিডিও করতে অনুমতি নেওয়া হয়েছে। তোমাদের জন্যই এই ভিডিওটা করে নিয়েছি। আর এই যে এখানে স্বামী অখণ্ডানন্দের একটা মূর্তি স্থাপন করা রয়েছে। এখানে রাত্রেবেলায় খুব সুন্দর লাইট জ্বলে, সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিও শেষে। তারপরে ওই যে মূর্তিটার সামনেই না নালার মতন করা রয়েছে, যেখানে পদ্ম ফুলের চাষ করা হয়। এখন পদ্ম ফুলটা হয় না, তবে ছোট ছোট ফুল রয়েছে, কিন্তু বড় বড় টবে অন্য সাইডেও পদ্ম ফুলের চাষ কিন্তু এখনো হয় এখানে। আর এই যে দিদি জামাইবাবু আমাকে এখানকার কাহিনীগুলো বলছে, যেগুলোই আমি তোমাদেরকে শোনাচ্ছি, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কাহিনী এখানকার জানতে পারবে। এখানে একটা চিড়িয়াখানাও কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন রকমের পাখি আছে, পাখিগুলোর নাম আমি ঠিক বলতে পারবো না, তবে তোমরা এই ভিডিওটা দেখে যদি জেনে থাকো পাখিগুলোর নাম অবশ্যই কমেন্টে জানিও। আমার দেখা হয়নি, ওখানে কিন্তু লেখা ছিল প্রত্যেকটা পাখির নাম পোস্টারে ছবি সহ, সেটা আমার আর ভিডিও করা হয়নি তাই মনে পড়ছে না। আর এইটা দেখে মনে হচ্ছে না গোলাপি মাথা হাঁস, জানি না আমি কি ঠিক বলছি কি ভুল বলছি। তারপর এই জায়গাটা চলে এলাম, এটা না একটা স্টেজ। এখানে যখন বড় বড় পারফরমেন্সগুলো হয় তখন এই স্টেজের ওপরে হয়। আর এই স্টেজের ঠিক সামনেই রয়েছে একটা বিশাল বড় মাঠ, দেখাচ্ছি তোমাদেরকে সেটাও। এই যে এইটা হচ্ছে সেই মাঠটা, দেখতে পাচ্ছ কতটা বড়। এখানে ফুটবল খেলার প্রতিযোগিতাও কিন্তু আয়োজন করা হয়। আর এখানকার বাচ্চারা বিভিন্ন দিকেই পারদর্শী, যেমন নাচ তেমন গান তেমনি পড়াশোনায়। এখানে কিন্তু মৎস্য চাষও করা হয়, তাই যে মাছের ডিম থেকে মাছ উৎপন্ন করার ব্যাপারটাও এখানে আছে। আর এইটা হচ্ছে রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়, তাই এখানে ছোট বাচ্চাদেরকেও পড়ানোর ব্যবস্থা রয়েছে। এর ঠিক সামনেই রয়েছে একটা অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামটা সত্যি বিশাল। আর এই অডিটোরিয়ামের গায়ে গায়ে আঁকা রয়েছে রামকৃষ্ণদেবের ছোটবেলা থেকে বিভিন্ন কথা কাহিনীর অংশ, যেগুলো দেখে এবং নিচে ছোট ছোট করে লেখাও রয়েছে, তোমরা জানতে পারবে রামকৃষ্ণদেব ছোটবেলায় কেমন ছিল বা কি করতো। তো বিভিন্ন ছবি আঁকা আছে থ্রি ডি আকারে, এত সুন্দর লাগছিল। আর সত্যি হাতের এই যে আঁকার কারুকার্যটা দেখেই মুগ্ধ হয়ে যাবে, এতটাই সুন্দর। সবাই এতটাই পছন্দ করে এই জিনিসগুলোকে।
আমি হয়তো আরেকটু জুম করে ভিডিওটা করলে বুঝতে পারতে যে নিচে কি কি লেখা রয়েছে। তারপরে আমরা সিঁড়ি দিয়ে ওপরে চলে গেলাম। ওপরে গিয়েও আমরা কি কি দেখলাম চলো দেখি। ভেতরে গিয়েই দেখলাম অডিটোরিয়ামটা ছিল বিশাল বড়। হ্যাঁ সত্যি অনেক সিট ছিল আর বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এছাড়াও এখানকার মেয়েদের জন্যও এখানে একটা ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে এই যে সেলাই শেখার বিভিন্ন রকম হাতের কাজ করার জন্য এই জায়গাটা এখন চালু রয়েছে, যেখানে দেখছিলাম অনেক মেয়েরা অনেক কিছু বানাচ্ছে। আর তারপরে চলে গেলাম হাই স্কুলটার এখানে। স্কুলের গায়ে গায়ে রয়েছে বিভিন্ন রকম বাণী লেখা, সেগুলোও তোমাকে দেখাবো। আর গাছগুলো এত সুন্দরভাবে ছেয়ে রয়েছে, দেখতে এত অপূর্ব লাগছে যে ভিডিও না করে আর পারলাম না। এখানে তীর দিয়ে বোঝানো হচ্ছে কোন দিকে কি যাবে না যাবে সেই জিনিসগুলো। মিশনটা এতটাই বড় যে ঘুরতে ঘুরতে আমাদের কখন বিকেল থেকে সন্ধে হয়ে গেছে বুঝতেও পারিনি। এইটা হচ্ছে সারগাছি রামকৃষ্ণ মিশনের উচ্চ বিদ্যালয়। এখানে শুধু ছেলেরাই পড়তে পারে। এখানে কিন্তু বোর্ডিংও রয়েছে অবশ্যই। এখানে যারা পড়ে এখানে থেকেই পড়াশোনা করে, তার কারণ তাদের একটা নির্দিষ্ট শিডিউলের মাধ্যমে তাদেরকে বড় করা হয় এবং তাদেরকে স্বাবলম্বী করে তোলা হয়, যাতে ভবিষ্যতে তারা ঠিকঠাকভাবে চলাচল করতে পারে। আর এই যে বলেছিলাম না রাত্রিবেলায় এই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না স্বামীজি পাহাড়ের কোলে ধ্যান করছেন, একদম অপূর্ব দৃশ্য। রাত্রেবেলায় অবশ্য স্বামীজিদের আরতিও হয়, সেইটার ভিডিও ক্লিপ দিতে পারিনি কারণ ওখানে ভিডিও করা একদমই অ্যালাউ নেই। তবুও এই যে এগুলো হচ্ছে স্বামীজিদের থাকার বিছানা, যেগুলো একটু হলেও ভিডিও করতে পেরেছি তোমাদের জন্য। ওখান থেকে এসে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য, কারণ বললাম না অলরেডি সন্ধে হয়ে গেছে, আর ফিরতে ফিরতে সন্ধ্যা আরতি সেরে আমাদের আরও লেট হয়ে গেছিলো। তাই আমি দেখছিলাম যে কি অর্ডার করা যায়। জামাইবাবুও বলছিল যে এটা অর্ডার করো ওটা অর্ডার করো, অনেক ভেবেচিন্তে এই অর্ডারগুলো করলাম। তারপরে আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, খেতে তো দারুণ টেস্টি ছিল। এডিট করতে করতেই আমার জিভে জল চলে আসছে। আর তারপরে দেখতেই পাচ্ছ আমার খাওয়া দেখে যে আমার কতটাই ভালো লেগেছিলো এটা খেতে। এরপরে আমরা আরেকটি জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে চিকেন রোল। তারপরেই ভিডিওটা শেষ করছি, আমরা বাড়ি চলে যাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।